আসসালামু আলাইকুম সম্মানিত viewers, mobile fix fast Cox's Bazar থেকে আবার আপনাদেরকে স্বাগতম। ঢাকার সার্ভিস আপনাদের দোরগোড়ায়, আর নয় ঢাকা চট্টগ্রাম, এখন কক্সবাজারে। ঢাকায় যে সার্ভিসগুলো আপনারা পাইতেন, ঢাকা থেকে আমাদের মোবাইল ফিক্স ফাস্টে অনেক সুদক্ষ টেকনিশিয়ান ভাইরা এসেছেন। বিভিন্ন জায়গায় ঢাকা মোতালেব প্লাজা, স্টাম্প প্লাজা, বসুন্ধরায় তারা জব করতেন, ওখান থেকে এখানে এসেছেন আপনাদের সার্ভিসের কথা চিন্তা করে। তো আপনাদের মোবাইলের যে কোনো সমস্যা সমাধানে আমরা বদ্ধপরিকর, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন মোবাইল ফিক্স ফাস্টে। ইনশাল্লাহ ঢাকায় পাঠিয়ে আপনারা যে সার্ভিসগুলো পাইতেন, আমরা কক্সবাজারে আপনাদেরকে সেই সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ফ্লেক্সের সমস্যা, ডিসপ্লের সমস্যা, অথেন্টিক যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে চলে আসবেন। আপনারা আপনাদেরকে বিশ্বস্তভাবে সে সমস্ত প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো আপনাদের আইপিএস ডিসপ্লে আছে, এগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা ওই ডিসপ্লেগুলো এক মাসের গ্যারান্টি সহকারে আপনাদেরকে পাল্টিয়ে দেবো। এক মাসের ভিতরে যদি আইপিএস ডিসপ্লেগুলো নষ্ট হয়, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওটা আবার চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর যে সকল মোবাইল চার্জ হয় না বা ব্লিঙ্কিং বা বিভিন্ন ধরনের মোবাইলে সমস্যা থাকতে পারে, সকল সমস্যার সমাধানে মোবাইল ফিক্স ফাস্ট আপনাদের পাশে আসে ইনশাল্লাহ। আমরা যতটুকু সম্ভব আমাদের টেকনিশিয়ান, সুদক্ষ টেকনিশিয়ান বৃন্দ আছেন, সবাই আপনাদেরকে সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। Thank you.